৩৩ লক্ষ টাকার দুটি সোনার বিস্কুট পাচার করার আগেই গ্রেফতার এক। গোপন সূত্রে খবর পেয়ে আজ দুপুরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের জলঙ্গি থানার দক্ষিণ ঘোষপাড়া মাঠ সংলগ্ন এলাকায় অভিযান চালায় জলঙ্গি থানার ওসি দীপক হালদার সহ তার টিম। ও এলাকায় অভিযান চালানোর সময় এক যুবককে সন্দেহভাজন আটক করে তার কাছে তল্লাশি চালিয়ে দুটি সোনার বিস্কুট উদ্ধার করেন, যার ওজন 250 গ্রাম, আনুমানিক বাজার মূল্য 33 লক্ষ টাকা। তারপরেই ওই যুবককে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবকের নাম শাকলিম আহমেদ, তার বাড়ি জলঙ্গি মুরাদপুর এলাকায়। জানা যায়, ওই যুবক বাংলাদেশের দিক থেকে সোনা নিয়ে এসে মুর্শিদাবাদে বিক্রি করার চেষ্টা করছিল। পাচারের আগেই তাকে গ্রেফতার করা হয়। ঘটনা ডোমকল এসডিপিও আইপিএস শুভম বাজাজ সংবাদ মাধ্যমকে জানান, গোপনে খবর পেয়ে জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়া মাঠ সংলগ্ন এলাকায় অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ টিম। সোনার বিস্কুট বাংলাদেশ থেকে নিয়ে মুর্শিদাবাদের পাচার করার আগে এক পাচারকারীকে গ্রেফতার করা হয় বলে জানান। ধৃত পাচারকারীকে আগামীকাল বিচারকের কাছে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা আদালতে তোলা হবে বলে জানা যায়। কিভাবে বাংলাদেশ থেকে সোনার বিস্কুট মুর্শিদাবাদে নিয়ে আসা হয়েছিল, ঘটনায় আর কে বা কারা জড়িত আছে, ঘটনার পুরো তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
উদ্ধার হয়েছে স্যার?
আজকে আমরা সিক্রেট সোর্সের মাধ্যম থেকে খবর পাই কি দক্ষিণ ঘোষপাড়া যে এলাকা আছে, ঘোষপাড়া জিপির মধ্যে, ওখানে একজন লোক কিছুটা সোনা নিয়ে ওখান থেকে, বাংলাদেশ থেকে নিয়ে ভারতে পাচার করার মাধ্যম থেকে এখানে ইলিগালভাবে বিক্রি করার জন্য নিয়ে আসছে। তখন আমরা ওখানে একটা রেডিং টিম পাঠাই। আমাদের জলঙ্গি থানার টিম থেকে ওখানে সিক্রেটভাবে নাকা প্লেস করা হয়, অ্যাম্বুশ করা হয় ও আমরা ওই লোককে ডিটেন করতে পারি। ওর কাছে যখন আমরা চেক করি, ওনার কাছ থেকে আমরা পাই দুটা সোনার ঢিল্লি আছে, যার টোটাল 250 গ্রাম, 251 গ্রাম মতো আছে, যার এখন বাজারে মূল্যে দেখবেন তো প্রায় 32 লাখ টাকা মতো সোনা আমরা উদ্ধার করতে পেরেছি। দেশ থেকে ওখান থেকে আসছিল সোনা, বাংলাদেশ থেকে নিয়ে উনি এখানে এই দিকে এসে ওটাকে বিক্রি করার জন্য নিয়ে আসছিলেন।
এই যে একের
আপনাদেরকে বলতে হবে, কিন্তু আমাদের সাইড থেকে আমাদের বড় সাহেবের স্ট্রিক্ট নির্দেশ হিসাবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা চেষ্টা করছি যতটুকু আমরা ক্রাইম ওয়ার্ক করতে পারি, কোনো রকম ক্রাইমকে আমরা এখানে পারমিশন অ্যালাউ করছি না। যত বি আমাদের কাছে ক্ষমতা আছে, ক্যাপাবিলিটি আছে, তার থেকে আমরা সিক্রেট সোর্সের মাধ্যম থেকে হয়, মিডিয়ার মাধ্যম থেকে বি অনেকবার আমরা খবর পেয়ে যে অ্যাকশন নেওয়ার দরকার আছে ওটা নিচ্ছি।